হ্যালোউইন রাত। চারজন বন্ধু রাফি, নীলা, তানভীর আর মিশু মিলিত হয়ে সিদ্ধান্ত নেয় একটি ভিন্নধর্মী অ্যাডভেঞ্চার করবে। শহরের বাইরে অবস্থিত এক পুরনো পরিত্যক্ত হাসপাতাল নিয়ে বহুদিন ধরে নানা ভয়ঙ্কর গল্প শোনা যায়। কথিত আছে, সেখানে এক অপারেশনের সময় ডাক্তারদের ভুলের কারণে অনেক রোগী মারা যায় এবং তাদের আত্মারা সেই হাসপাতালের চারপাশে ঘোরাফেরা করে। বন্ধুরা ভাবে, ভূতের গল্প শুধু গল্পই তো, ভয় দেখানোর জন্য বানানো। তাই তারা মজা করে দেখতে চায় সত্যিই কোনো কিছু ঘটবে কিনা। রাত এগারোটা বাজে। চারজন সেই পরিত্যক্ত হাসপাতালের সামনে এসে পৌঁছায়। হাসপাতালটি বড়, কিন্তু ভাঙাচোরা। জানালাগুলো অর্ধেক ভাঙা, দরজা ঝুলছে, আর চারপাশে ঝোপঝাড়ে ভরা। ভেতরে ঢোকার আগে সবাই একে অপরের দিকে তাকায়, একটু ভয় পেলেও কাউকে দেখায় না। নীলা হাসি মুখে বলে, ভূত? আহা, আমি তো ভীষণ উৎসাহী। ভেতরে ঢুকেই তারা দেখে পুরো জায়গাটা নীরব। পুরনো মেঝে কাঁপছে তাদের পায়ের আওয়াজে, দেয়ালে আঁকা আছে ভীতিকর কিছু চিত্র। হাসপাতালের অপারেশন থিয়েটারটা অন্ধকার আর ধুলোমাখা। হঠাৎ তানভীর বলে ওঠে, এই জায়গাটা একটু অদ্ভুত মনে হচ্ছে, তোমরা কি কিছু শুনতে পাচ্ছ? তারা একত্রে নীরব হয়ে থাকে। হঠাৎ করেই দূরের একটি দরজা নিজে থেকেই খুলে যায়। প্রথমে তারা ভাবে বাতাসের কারণে হয়তো এমন হয়েছে, কিন্তু যখন দরজাটা খুলে আবার বন্ধ হয়ে গেল, সবাই আঁতকে ওঠে। মিশু বলে, আমার মনে হচ্ছে আমরা এখানে থাকলে ভালো হবে না, চলো ফিরে যাই। কিন্তু রাফি তা মানতে চায় না। আমরা কিছুই তো দেখিনি এখনো, এসেছি যখন একটু ঘুরে দেখি। এই বলে সে তাদের টেনে নিয়ে যায় নিচতলার দিকে। তাদের নিচতলায় ঢুকতেই অদ্ভুতভাবে হাসপাতালের বাতি জ্বলে ওঠে, যদিও এখানে কোনো বিদ্যুৎ সংযোগ নেই। তানভীরের মুখ ফ্যাকাশে হয়ে যায়। এটা অসম্ভব, কেউ আমাদের সাথে মজা করছে কি? ঠিক সেই মুহূর্তে তারা শুনতে পায় এক মৃদু কান্নার আওয়াজ। আওয়াজটা ক্রমে বাড়তে থাকে, যেন অনেকগুলো কণ্ঠ একসাথে কাঁদছে।
তারা ভয় পেয়ে চারপাশে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। রাফি ভয়ে কাঁপতে কাঁপতে বলে, আমরা এখান থেকে বের হতে পারছি না। এই দরজাগুলো সব বন্ধ হয়ে গেছে। নীলা তখন বলে, আমি শুনেছি এই হাসপাতালের ইতিহাসটা খুব খারাপ। কিছু ডাক্তার ভুল চিকিৎসায় রোগীদের মেরে ফেলেছিল, আর তখন থেকেই এখানে অশান্তি চলছে। আমরা যদি সেই ঘটনার সত্যটা না জানি, তাহলে হয়তো এখান থেকে বের হতে পারব না। তারা দ্রুত হাসপাতালের পুরনো রেকর্ডগুলো খুঁজতে শুরু করে। এক পর্যায়ে তারা পায় একটি পুরনো ফাইল, যেখানে লেখা রয়েছে সেই মর্মান্তিক ঘটনার বিবরণ। ডাক্তারদের এক ভুল অপারেশনের ফলে দশ জন রোগী একসাথে মারা যায়, আর তাদের মৃতদেহগুলো ঠিকভাবে সমাহিত করা হয়নি। তাদের আত্মারা এখনও শান্তি পায়নি। মিশু কাঁপা গলায় বলে, আমরা যদি এই আত্মাদের শান্তি দিতে পারি, তবে হয়তো মুক্তি পাব। তারা হাসপাতালের ভেতর একটি ছোট গর্ত খুঁজে পায়, যেখানে রোগীদের মরদেহগুলো সমাহিত করার কথা ছিল, কিন্তু তা হয়নি। সবাই মিলে সেখানে কিছু মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে। হঠাৎ চারপাশে বাতাসের স্রোত বয়ে যায়, আর সেই কান্নার আওয়াজ ধীরে ধীরে থেমে যায়। এরপর দরজাগুলো আবার খুলে যায়। বন্ধুরা একে একে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। তারা জানত তারা সত্যিকার অর্থেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে।